আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে আমি সোনারগাঁও টাইলস কোম্পানি। লাইভে সবাই জয়েন করুন। আজকে আপনাদের জন্য অনেক চমৎকার অসাধারণ টাইলস কালেকশন নিয়ে আসছি। ডেকোরেশন টাইলস থেকে শুরু করে আপনাদের চাহিদা অনুযায়ী সব ধরনের টাইলস পাবেন। তো ভিউয়ার্স, আমরা ফার্স্টে দেখাবো আজকে সবার স্বাদ ও সাধ্যের মধ্যে থাকবে, হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলি, একবারে অল্প বাজেট থেকে শুরু করে হাই পর্যন্ত। তো আমার সামনে রয়েছে আমাদের এই কোম্পানির এমডি। আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। দেশ ও প্রবাস থেকে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম জানাচ্ছি এবং আজকে আমাদের লাইভে welcome করছি।
তো রাজীব ভাই, আমরা ফার্স্টে মানে সবার স্বাদ ও সাধ্যের মধ্যে যেন থাকে, যেহেতু বাড়ি তৈরি করার পর শেষের একটা টাকা আর্থিক অবস্থা একটু লেনদেন একটু সমস্যা দেখা দেয় সবার হাতেই, তো সে সে টাইলসগুলো আমরা একটু কমের মধ্যে থেকে শুরু করতে চাচ্ছি। এ গ্রেডের প্রোডাক্ট হতে হবে। আমরা জানি আপনারা সবসময় এ গ্রেডের প্রোডাক্টই সেল করে থাকেন, তো সেগুলো আমরা শুরু করব। একবার লাইভটা বেশি বড় করবো না ইনশাল্লাহ, সব কিছু দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, তো আজকে লাইভটা মূলত সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে আপনারা কি কি পাচ্ছেন তার একটা মিনিমাম একটা আইডিয়া দেয়া, যাতে আপনারা ধারণা করতে পারেন যে এগুলো এগুলো আমি পাচ্ছি। তো আমরা শুরুটা করব ছোট সাইজ দিয়ে, বা যেটা আমরা একটু কম প্রাইসের বলি বা একটু লো প্রাইসের, যেগুলো আট বারো টাইলস দেখতে পাচ্ছেন আমাদের এখানে উপরে এবং নিচে অনেকগুলো আট বারো টাইলসের কালেকশন রেখেছি আমরা। হ্যাঁ, একদম অনেক সুন্দর সুন্দর কালার। একটা এটার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রেখে দিবেন। ধরেন এটা আপনার পছন্দ হলো, এটা আপনি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, আমাদেরকে ছবি পাঠাইলে আমরা আরো ক্লিয়ার পিকচার এবং প্রাইস বলে দেবো। এটা বারো আট বারো টাইলস, বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট। বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট হলে একটা টাইলসের দাম সাতাইশ আঠাইশ টাকার মতো পড়ে আর কি। সো এক পিস আর কি। সো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালেকশন, এই যে ছোট সাইজের মধ্যে একটু কম দামের মধ্যে, এই যে এটা আটত্রিশ টাকা স্কোয়ার ফিট, আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা, এরকম অনেকগুলো আছে। কোনোটা আছে চল্লিশ, যেমন এটা চল্লিশ টাকা, এটা বিয়াল্লিশ টাকা, এটা চল্লিশ টাকা, এরকম বিভিন্ন দামের চল্লিশ টাকা, বিভিন্ন দামের আছে। এই যে সাদা টাইলসটা আমরা অনেক ভালো সেল করি আলহামদুলিল্লাহ। লাইট ডিপ ডেকোর একটা কম্বিনেশন, খুবই সিম্পল ডেকোর, যে ব্লু আছে, এই যে কিচেন ডেকোর জন্য এই ডিজাইনটা আছে, বাথরুমের জন্য এই ডিজাইনটা আছে, কিচেনের জন্য এই ডিজাইনটা আছে। এখানে আমাদের নতুন কিছু কালেকশন আসছে ডিবিএল সিরামিকের ব্র্যান্ড নিউ। আমরা একটু কিছু রাস্টিক দেখানোর চেষ্টা করি। এখানে অনেক সুন্দর সুন্দর আট বারো রাস্টিক, যারা কম বাজেটে কম দামে যারা রাস্টিক নিতে চান তাদের জন্য এই ডিজাইনটা আছে।
ওয়াও, মাশাআল্লাহ। জি,
এই যে সাদা, অনেকে আমাদেরকে বলেন রাজীব ভাই সবচেয়ে কম দামে কি জিনিস আছে, এই যে এটা আছে ভাইয়া সাঁইত্রিশ টাকা স্কোয়ার ফিট, সবচেয়ে হ্যাঁ চব্বিশ টাকা পঁচিশ টাকার মতো পড়ে এক পিসের দাম পার পিস।
অনলি সাঁইত্রিশ টাকা পার পিস।
এই যেটা হচ্ছে সবচেয়ে লোয়েস্ট, এর নিচে আর কোনো নাই। আর একটু এক্সক্লুসিভ যদি নিতে চান আমাদের ডিবিএল এর অনেক চমৎকার চমৎকার, বিশেষ করে এই ধরনের কিছু ডিজাইন পাঞ্চের ডিজিটাল প্রিন্টার চমৎকার চমৎকার কিছু ডিজাইন আমরা নিয়ে এসেছি। দেখেন আট বারোর কত কালেকশন আমাদের, অনেকগুলো ডিজাইন আমরা রেখেছি আট বারো। যারা আট বারো নিতে চান, আমাদের আট বারোর রেঞ্জটা সাঁইত্রিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা রেঞ্জের মধ্যে। যদি কোনো টাইলস পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট হয় তাহলে এক পিসের দাম হয় তিরিশ টাকা, আর যদি সাঁইত্রিশ টাকা স্কোয়ার ফিট হয় চব্বিশ পঁচিশ টাকার মতো পড়ে।
তিরিশ।
সো আট বারোর হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন এই মাথা থেকে এই মাথা। যারা আট বারো নিতে চান আমাদেরকে বলবেন, আমাদেরকে নক দিবেন, আমরা এরকম হাজারো ছবি আপনাদেরকে পাঠিয়ে দিয়ে থাকবো। এর বাইরে যারা দশ ষোলো নিতে চান, দশ ষোলোর আমাদের অনেকগুলো কালেকশন আছে। দশ ষোলোগুলো আমরা একটু দেখাই দিই, যদিও দশ ষোলোটা একটু ভেতরে রেখেছি।
জি,
এই যে এখানে অনেকগুলো কালেকশন দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমরা দশ ষোলোগুলো যারা নিতে চান আমাদেরকে মেনশন করে দিলেই হবে যে ভাইয়া রাজীব ভাই কিছু দশ ষোলো নিতে চাচ্ছি। সো দশ ষোলো ডিজাইনগুলো আমরা আপনাদেরকে ওয়ান বাই ওয়ান পাঠিয়ে দিব, দশ ষোলো দেখে পছন্দ করে নিতে পারবেন। এর বাইরে আমাদের দশ ষোলো থেকে আরেকটু বড় বারো আঠেরো সাইজ, যেটা আমরা মিড রেঞ্জের টাইলস বলি, পঁয়ষট্টি সত্তর টাকা থেকে মানে এই রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। বারো আঠেরো এই যে পাঁচগুলো সত্তর টাকা, এই যে পাঁচ সত্তর টাকা, এই যে প্লেন যেগুলো, এগুলো পঁয়ষট্টি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। সো বারো আঠেরো আমাদের অনেকগুলো কালেকশন দেখতে পাচ্ছেন এই মাথা থেকে এই মাথা। যারা বারো আঠেরো নিতে চান আমাদের এই ধরনের মিড রেঞ্জের মানে কম বাজেটের মধ্যে সুন্দর টাইলস যেটাকে বুঝে সেটা হচ্ছে এই বারো আঠেরো সাইজটা। হ্যাঁ, অল্প বাজেটের মধ্যে সুন্দর, এগুলো সেট আপগুলো খুব চমৎকার হয়।
বারো আঠারো।
সো বারো আঠেরো যারা নিতে চান আমাদেরকে মেনশন করে দিবেন যে রাজীব ভাই বারো আঠেরো কিছু ডিজাইন দেখান, বা এই টাইলসটা লেটস এই টাইলসটা আপনার পছন্দ হলো, আপনি স্ক্রিনশট দিয়ে রেখে দিলেন, পরে আমাকে পাঠাইলে আমরা আপনাদেরকে এটার ক্লিয়ার পিকচার এবং প্রাইস দুইটাই আপনাদেরকে ইনশাল্লাহ দিয়ে দিব। সো বারো আঠেরো পাচ্ছেন, পাশাপাশি বারো আঠেরো থেকে আরেকটু বড় সাইজ যেটা বারো পঁয়ষট্টি থেকে সত্তর টাকার মধ্যে ম্যাক্সিমামগুলো ম্যাক্সিমামগুলো তো এখানে বারো চব্বিশ আছে আমাদের, বারো চব্বিশের সিরামিক এবং স্টোনের অনেকগুলো আইটেম।
আমাদের বারো আঠারোর প্রাইসে একটু ধারণা দিবেন। পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, ওকে।
তো এই পাশটা আমরা সিরামিক আইটেমটা রেখেছি, দেখতে পাচ্ছেন সিরামিক বারো চব্বিশের রেঞ্জগুলো আমাদের আশি থেকে নব্বই টাকার মধ্যেই ম্যাক্সিমামগুলো ম্যাক্সিমামগুলো আশি থেকে নব্বই টাকার মধ্যে। যে পাশে আপনার কিচেন স্ল্যাব, মেইন ফ্লোর বা অনেকে ড্রয়িং ডাইনিংটাকে একটু এক্সক্লুসিভ প্রিমিয়াম করে সাজাতে চায়, তাদের জন্য এই ডিজাইনগুলো রেখেছি। এগুলো একশো পনেরো থেকে একশো তিরিশ টাকার মধ্যেই পেয়ে যাবেন ম্যাক্সিমামগুলো। হ্যাঁ, যেমন এটা একটু প্রাইস বেশি, এটা একশো আশি টাকা স্কোয়ার ফিট, হ্যাঁ এটা একশো পনেরো টাকা স্কোয়ার ফিট, এটা একশো পঁচিশ টাকা স্কোয়ার ফিট, এটা একশো বিশ টাকা স্কোয়ার ফিট, এরকম বিভিন্ন দামের আছে। হ্যাঁ, এই যে আমাদের বারো চব্বিশ সিরামিকের কিন্তু হিউজ কালেকশন, চব্বিশ চব্বিশের সবচেয়ে বেশি কালেকশন আমাদের শোরুমে, মোটামুটি দুই হাজার প্লাস শুধু চব্বিশ চব্বিশই রেখেছি আমরা। হ্যাঁ, চব্বিশ চব্বিশই শুধু দুই হাজার স্কোয়ার ফিট আমরা রেখেছি। সো দেখতে পাচ্ছেন এই পাশে আছে চব্বিশ চব্বিশের ন্যানো পলিশ হাই গ্লসি, আমাদের টাইলসের জগতের সবচেয়ে মানে এই মুহূর্তে আপডেট কালেকশন যেটা ন্যানো পলিশ হাই গ্লসি। আমাদের টাইলসের গুলো অনেকগুলো ভ্যারাইটি হয়, যে আমি দাঁড়িয়ে আছি ম্যাট ফিনিশের উপরে, এই যে এখানে দেখতে পাচ্ছেন ডাবল লেয়ার, হ্যাঁ এখানে দেখতে পাচ্ছেন ডাবল লেয়ার, এখানে ন্যানো পলিশ, এখানে মিরর পলিশ, এখানে ম্যাট, কি আছে কি লাগবে আপনার সব আপনারা পেয়ে যাচ্ছেন এক জায়গায় এক ছাদের নিচে।
হুম হুম, সব
মানে চব্বিশ চব্বিশের মধ্যে হিউজ ভ্যারাইটি। এই দেখতে পাচ্ছেন মিরর পলিশের হিউজ কালেকশন। আমাদের আসলে বড় শোরুম হওয়ার সুবাদে সব আছে এক জায়গায় এক ছাদের নিচে। হ্যাঁ, তো এখানে আসলে কালেকশনগুলো পছন্দ করার মতোই আমি বলবো ইনশাল্লাহ। আশা করি আপনাদের পছন্দ হবে। একটা টাইলস একটু ফেলে দেখাই, অনেকে একটু ফেলে টেলে দেখেন, আমি আসলে সচরাচর দেখাই না, তারপর একটু ফেলে দিলাম। হ্যাঁ, তো এই ধরনের অনেক অসংখ্য ডিজাইন আমরা রেখেছি, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
ওয়াও, চমৎকার।
হ্যাঁ, সাদা মার্বেল শেড থেকে শুরু করে যে ডিজাইনটা একবারে নতুন, হ্যাঁ অনেক সুন্দর কিন্তু।
জি জি, ভাঙবে না?
না ভাই, এত সহজে টাইলস ভাঙে না, হ্যাঁ, ভালো ব্র্যান্ডের ভালো কোয়ালিটি টাইলস কেন ভাঙবে? আপনার সামনেই তো ফেলে দিলাম। হ্যাঁ, তো এই যে এই যে দেখেন কত চমৎকার।
হ্যাঁ, আমরা লাইভে দেখাচ্ছি কিন্তু ভিউয়ার্স, চমৎকার।
হ্যাঁ, এগুলোর ফিনিশিংটাই অন্যরকম। এই যে এখানে কার্পেট আছে, যারা এই ধরনের কার্পেট নিতে চান, হ্যাঁ, সো কার্পেট যারা নিতে চান, কার্পেটের আমাদের হিউজ কালেকশন আছে। এই ধরনের অনেকগুলো কার্পেট আমরা সাজিয়ে রেখেছি এক ছাদের নিচে। সো কার্পেট যারা নিতে চান স্ক্রিনশট রেখে দিবেন, বা আমাদেরকে বললে হবে রাজীব ভাই কিছু ডেকোরেটিভ কার্পেটের ডিজাইন দেখান। এই যে বারো চব্বিশের গ্লসি, এখানে অনেক ডিজাইন আছে। এই যে এটা রয়্যাল সিরিজ আছে একশো দশ টাকা রেঞ্জের মধ্যে, অনেক সুন্দর। যারা একটু বেসিনটাকে বা ড্রয়িং ডাইনিংটাকে আলাদাভাবে হাইলাইট করতে চান তারা এই ধরনের কিছু ডিজাইন নিতে পারেন।
জি,
এখন এখানে অনেকে আমাকে কোশ্চেন করে, রাজীব ভাই একটু অল্প দামের মধ্যে কিছু ফ্লোর টাইলস দেখান। তো আসলে অল্প দামের মধ্যে ফ্লোর টাইলস দেখানোটা একটু ডিফিকাল্ট আমাদের জন্য, কারণ ভালো ব্র্যান্ডের ভালো মানের টাইলসগুলো কিন্তু কম দামে হয়, এটা আপনারাও জানেন। বাট আমাদের এই যে মির সিরামিকের আমরা অফিসিয়াল ডিলার একটু দেখবেন, হ্যাঁ, Sonargaon tiles company certificate of dealership, আমরা অফিসিয়াল ডিলার মির সিরামিকের। সো এরকম কিছু মিরর পলিশ, কিছু ষোলো ষোলো ডিজাইন আমরা রেখেছি, একটু দেখাবো আপনাদেরকে, আমার দর্শকবৃন্দদেরকে। অনেক অসংখ্য ডিজাইন আছে যেগুলো পছন্দ করার মতো। হ্যাঁ, এই যে আমরা ট্রে, হ্যাঁ ষোলো ষোলো যারা একটু, এগুলো রেঞ্জ সত্তর থেকে পঁচাত্তর টাকা, সত্তর থেকে পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
ষোলো ষোলো এটা স্কোয়ার ফিট সত্তর থেকে পঁচাত্তর টাকা।
হ্যাঁ, এই যে একটা টাইলস পৌনে দুই ফুটের কাছাকাছি, one point seven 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 বা সেভেন এইট। সো এরকম ষোলো ষোলোর অসংখ্য ডিজাইন আমরা রেখেছি মির, ডিবিএল এবং এক্সিরামিকের, যেহেতু আমরা তিনটা ব্র্যান্ডের ডিলার, তিনটা প্রোডাক্টই আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। এই যে ডিজাইনটা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি, এত সুন্দর ডিজাইন, হ্যাঁ আউটস্ট্যান্ডিং।
হ্যাঁ, অনেক চমৎকার এই ডিজাইনটা।
এই যে ডিজাইন যারা নিতে চান অ্যাভেলেবেল আছে।
ওয়াও, মাশাআল্লাহ।
এই যে পাথর যারা নিতে চান, মানে অসংখ্য ডিজাইনে ভরপুর। এই যে দেখেন ফুল যারা নিতে চান এই ধরনের ফুল রয়েছে।
ওয়াও, ফুল থ্রি ডি,
এই যে এই যে যারা নিতে চান অনেক ডিজাইন। এই যে এটা এক্সিরামিকের নতুন আসছে, হ্যাঁ লাভা বলি আমরা, অনেক সুন্দর। তো এরকম অসংখ্য, এটা এক্সিরামিকের, এই যে এটা আছে মির সিরামিকের আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এই যে এটা আছে ডিবিএল এর, এই যেটা আছে ডিবিএল এর। সো এগুলো রেঞ্জ ম্যাক্সিমামই বাহাত্তর থেকে পঁচাত্তর টাকার মধ্যে ম্যাক্সিমাম গুলো, হ্যাঁ বাহাত্তর থেকে পঁচাত্তর টাকার মধ্যে আপনারা এই ধরনের ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আসলে।
বাহাত্তর থেকে পঁচাত্তর টাকার মধ্যে।
এক সিরামিক্স, ডিবিএল সিরামিক্স, মির সিরামিক্স, এই তিনটা ব্র্যান্ডের। হ্যাঁ, সো এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইস। এগুলো হচ্ছে ষোলো ষোলো সাইজ। যেহেতু সবগুলো আইটেম আজকে দেখানোর কথা বলেছি শুরুতেই, তো ষোলো ষোলো মোটামুটি অনেকগুলো আইটেম এখানে পঁচিশ তিরিশটার মতো আইটেম আমরা দেখিয়ে দিলাম।
জি
এর বাইরে যে দেখেন ষোলো ষোলো যেহেতু দেখাচ্ছি, দেখেন এই মাথা থেকে ওই মাথা ফেলে রাখছি, অন্তত দুইশো ডিজাইন আছে এখানে। হ্যাঁ, তো ম্যাট ফিনিশ বা সুগার গ্লেজ বা টিজি পলিশ, যেটা আমরা বলি ট্রান্সপারেন্ট গ্যালেজ পলিশ, আরসিএম আমাদের রক সিরিজ আছে। সো একটু আমাদের ষোলো ষোলো ডিজাইনগুলো আমাদেরকে একটু ইন শর্টে আমাদের দর্শক বৃন্দ, আমাদের গ্রাহক বৃন্দকে দেখাই দিবেন যে ডিজাইনটা আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি। অনেক সুন্দর ডিজাইনটা আমরা আপনাদেরকে পঁচাত্তর টাকা রেঞ্জে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আরসিএম সিরিজগুলো, হ্যাঁ, মিরের এগুলো প্রিমিয়াম ক্যাটাগরির টাইলস, এগুলো একটু প্রাইস বেশি, বাট কোয়ালিটি অনেক ভালো, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে।
অনলি পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, সো এই অনেকগুলো colour just one by one একটু দেখাই রাখি আপনাদেরকে। এগুলো আসলে ওই ফ্লোরে লাগানোর পর যে আর এফ এল অ্যাড দেয়, যে কিনেন লাগান ভুলে যান, এই ধরনের টাইলস, মানে কোয়ালিটিটা বুঝাতে আপনি কথাটা বলছে, এত সুন্দর, এত গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট এখানে দেখতে পাচ্ছেন অনেক ষোলো ষোলো।
হুম হুম
হ্যাঁ, ষোলো ষোলো আমার অনেক ভাইরা আমাকে অভিযোগ নিয়ে বলে যে ভাই শুধু দামি টাইলস দেখাইলে হবে, আমরা যারা একটু কম দামি নিতে চাই আমাদের টাইলসগুলো কই?
জি,
তো তাদের কাছকে মন ভরে দেখানোর ব্যবস্থা করে রাখলাম আমার ভাইরা যাতে একটু দেখতে পারে। তো দেখতে পাচ্ছেন ষোলো ষোলো হিউজ কালেকশন আমাদের। হ্যাঁ, যারা ষোলো ষোলো নিতে চান আমাদের ষোলো ষোলো রেঞ্জটা ম্যাক্সিমাম সত্তর থেকে পঁচাত্তর টাকার মধ্যে, কোম্পানি বেঁধে প্রোডাক্ট বেঁধে একটু দামটা এদিক সেদিক হয়। তো তার বাইরে আজকে আবার একটু স্টোন বোর্ডের কিছু ওয়াল টাইলস একটু দেখানোর চেষ্টা করি। এগুলো একটু প্রিমিয়াম ক্যাটাগরি টাইলসটা আমরা একটু দেখতে পাচ্ছেন পার্টিশন করে রাখছি, এই পাশ সিরামিক, এই পাশ স্টোন, because প্রাইসেরও একটু ডিফারেন্সিয়েট আছে আর প্রোডাক্ট তো অবশ্যই। সো এখানে রাস্টিক আছে, রাস্টিকগুলোর প্রাইস একশো থেকে একশো তিরিশ টাকা চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
মাশাআল্লাহ, রাস্টিক তো অনেক সুন্দর কালেকশন।
এগুলো সবই পাথর বডি, স্টোন বডির, বাইরের ওয়ালে দিবেন কোনো সমস্যা নেই, দীর্ঘদিন পর হ্যান্ড ওয়াশ দিয়ে পরিষ্কার করে দিবেন আবার আগের মতন একদম অ্যাজ লাইক অ্যাজ নিউ আর কি। সো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালেকশন আছে স্টোন বডির, আমাদের অনেক কালেকশন পঁচানব্বই থেকে একশো দশ টাকার মধ্যে আমাদের হিউজ কালেকশন আছে। বারো চব্বিশ স্টোন বডির হিউজ কালেকশন। এখানে দেখতে পাচ্ছেন চব্বিশ আটচল্লিশের আমাদের চমৎকার চমৎকার অনেকগুলো কালেকশন। এই মাথা থেকে ওই মাথা মোটামুটি পঞ্চাশটার উপর শুধু চব্বিশ আটচল্লিশই আমরা রেখেছি, আরো বেশি আছে।
চব্বিশ আটচল্লিশ
সো চব্বিশ আটচল্লিশ যারা নিতে চান, আমাদের তো এগুলো জানেন যে প্রিমিয়াম আইটেমগুলো আমাদের এই শোরুমে বেশি বেশি সেল হয়। সো আমরাও চেষ্টা করেছি যে এইটা ভিনসির এক্সপোর্ট কোয়ালিটির, ভেনাসের এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট, এটা প্রাইস দুশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। শেলটেকের এই ডিজাইনটা আছে কিচেন স্ল্যাবের জন্য অনেকে নিয়ে থাকেন, অনেকে মেইন ফ্লোরের জন্য নিয়ে থাকেন। মিরের এই ডিজাইনটা অনেক আউটস্ট্যান্ডিং। চব্বিশ আটচল্লিশেরও আমাদের হিউজ কালেকশন। এর পাশাপাশি বত্রিশ বত্রিশ, এখনকার বাজারে দুইটা ড্রেস সবচেয়ে বেশি সেল হয়, সেটা হচ্ছে চব্বিশ চব্বিশ এবং বত্রিশ বত্রিশ। সো বত্রিশ বত্রিশের আমাদের অনেক হিউজ কালেকশন দেখতেই পাচ্ছেন, অনেক চমৎকার চমৎকার নতুন একটা টাইলস আমরা নিজেরা ডিজাইন করে ডেভেলপ করে এই টাইলসটা নিয়ে এসেছি আপনাদের জন্য।
বত্রিশ বত্রিশ চব্বিশ চব্বিশ
ডিবিএল সিরামিকের ন্যানো পলিশ সিরিজের নিউ আইটেম, এটা এখনো বাজারে আসে নাই, নতুন কালেকশন যেহেতু, এটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন রিসেন্টলি। সো এগুলো আমাদের কাছে আপনারা খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, একশো পঁচিশ তিরিশ টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাবেন।
স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিট, সব স্কোয়ার ফিট হিসেবে যে ন্যানো পলিশ আছে, ম্যাট আছে, বত্রিশ বত্রিশ ম্যাট চাইলে ম্যাটও দেওয়া যাবে, অসুবিধা নেই। হ্যাঁ, তো আমরা যেহেতু বড় শোরুম সবই রেখেছি আপনাদের জন্য, দেখতে পাচ্ছেন অনেক চমৎকার চমৎকার বত্রিশ বত্রিশ কালেকশন একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা রেঞ্জের মধ্যে আমরা এগুলো আপনাদেরকে দিয়ে দিতে পারছি ইনশাল্লাহ। সো অনেকগুলো কালার, যার যেটা ভালো লাগবে আমাদেরকে বলবেন যে রাজীব ভাই আমাকে বত্রিশ বত্রিশের কিছু কালেকশন দেখান, বা যেটা স্পেসিফিক কোনোটা যদি পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট নিয়ে পাঠাবেন, আমরা ওটার আরও clear picture, price, company detail সব কিছু আপনাদেরকে শেয়ার করে দিব, যাতে আপনারা খুব সহজে স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বত্রিশ বত্রিশের হিউজ কালেকশন। যারা এই ধরনের কার্পেট ডিজাইন নিতে চান, আমাদের কার্পেট ডিজাইনের অনেকগুলো কালেকশন আছে। আমরা আল্লাহর কালেমা, বিসমিল্লাহির রহমানির রহিম, এই ধরনের সূরা আয়াত যারা নিতে চান আমাদেরকে বলবেন। ইভেন আপনারা যদি কেউ চান, ওই যে নেম প্লেট আছে, আমি একটু নেম প্লেটটা আলাদাভাবে দেখাই, যদি কেউ নেম প্লেট নিতে চান আমরা এরকম আপনাদেরকে নেম প্লেট করে দিতে পারবো, অসুবিধা নেই। হ্যাঁ, এই যে সোনারগাঁ টাইলস আমাদের যেমন এটা করা আছে, সো এরকম চাইলে নেম প্লেটও আমরা আপনাদেরকে করে দিতে পারবো।
জি হ্যাঁ,
আপনার বাড়ির নাম, ঠিকানা বা আপনার বংশের নাম দিয়ে, যেমন আমাদের শিকদার বংশ, কেউ যদি চায় যে শিকদার ভিলা দিয়ে আমরা একটা নেম প্লেট করে দিলাম, এরকম চাইলে অসংখ্য ডিজাইন আপনারা দিতে পারেন।
জি
চব্বিশ চব্বিশের সমারোহ আমাদের শোরুমে, এত এত আইটেম, এত এত আইটেম আমরা আসলে দেখানোর সুযোগ নেই, এত আইটেম আমাদের।
এই যে চব্বিশ চব্বিশ, হ্যাঁ।
এই যে ম্যাট, এই যে হাঁটছি ম্যাটের উপর দিয়ে স্ক্র্যাচ পড়বে না, সহজে স্লিপ করবে না। এখানে মিরর পলিশ আছে, যারা মিরর পলিশ পছন্দ করেন, যারা ন্যানো পলিশ পছন্দ করেন, কি লাগবে মোট কথা একটা বাড়ির টাইলস রিলেটেড যা যা আপনার দরকার সব রেখেছি আমরা এক ছাদের নিচে আপনাদের জন্য। আশা করি এই স্বল্প সময় কতটুকু দেখাতে পেরেছি জানি না, বাট মোস্টলি যা যা আমাদের কাছে পাবেন আপনারা, যা যারা যা যা কিনতে পারবেন আমাদের থেকে সোনারগাঁও টাইলসে আসলে যা যা আপনারা অ্যাভেল করতে পারবেন, তো মোটামুটি সবগুলো আইটেমই দেখানোর চেষ্টা করেছি। তো
তো ভিউয়ার্স, আজকে আপনাদের চব্বিশ চব্বিশ থেকে শুরু করে আমাদের যেগুলো পপুলার টাইলস, এবং কি আমাদের সোনারগাঁও টাইলস কোম্পানি কিন্তু দীর্ঘদিন মানে পঞ্চাশ বছর ধরে তারা কিন্তু বিজনেস করে আসতেছে, সততার সাথে আপনাদেরকে সার্ভিস দিয়ে আসতেছে পুরো বাংলাদেশ জুড়ে, টেকনাফ থেকে তেঁতুলিয়া একেবারে আপনারা ঘরে বসে চাইলে অর্ডার করতে পারবেন। আর রাজীব ভাই, এই যে আমরা অনেকেই শুনি, অনেকেই বলে যে তারা দাবি করে যে আমরা এই কোম্পানির ডিলার, এই কোম্পানির ডিলার, কিন্তু একই তো মানে প্রকৃতভাবে ডিলার কিভাবে বুঝবো সেটা একটু বলবেন?
হ্যাঁ, আসলে ব্যবসায়ীরা অনেকে প্রোডাক্ট বিক্রি করতে গিয়ে অনেক রকম কথা বলতে হয় বা বলে।
জি বল।
তো যাই হোক, আমি সবসময় অ্যাকুরেট যেটা যেটা ট্রু সেটা বলতেই আমি সবসময় স্বাচ্ছন্দ্য বোধ করি। আমরা তিনটা ব্র্যান্ডের অফিসিয়াল ডিলার, এই দেখতে পাচ্ছেন ডিবিএল, মির এবং এক্সিরামিক্স, হ্যাঁ তিনটা ব্র্যান্ডের আমরা অফিসিয়াল ডিলার। তিনটাই আমরা আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে দিতে পারছি। এবং যেটা বলছিলেন যে অনেকেই বলে আমরা ডিলার বুঝবো কীভাবে, এই ধরনের ডিলার সার্টিফিকেটগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন ডিলার শোরুমে, এবং কোম্পানির সাইনবোর্ড দেওয়া থাকে, হ্যাঁ কোম্পানির লেখা থাকে অনুমোদিত ডিলার বা বিজনেস অ্যাসোসিয়েট বা পরিবেশক, এরকম লেখা থাকে।
জি জি
সো আপনি যে ব্র্যান্ডেরই ডিলার হন না কেন, আপনার এই ধরনের ইয়েগুলো আপনারা পাচ্ছেন, ডকুমেন্টসগুলো বা এই ধরনের বা প্রমাণগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
ভাই, সারা বাংলাদেশ জুড়ে ঘরে বসে কিভাবে আপনার কাছ থেকে এই টাইলসগুলো নিতে পারে?
ভাইয়া, আমার থেকে পণ্য নেওয়ার জন্য আমার শোরুমে আসতে হয় না। আমি সবসময় আমার কাস্টমারদেরকে এনকারেজ করি যে আপনি ঘরে বসেই পণ্য কিনতে পারবেন, because আপনি শোরুমে আসলে যে সেবাটা, যে সার্ভিসটা পাচ্ছেন ওটা আপনি না এসেও পাচ্ছেন। বিশেষ করে আমাদের প্রবাসী ভাই বোনেরা অনেকে আমাকে বলে যে রাজীব ভাই, আমার তো বাড়িতে কেউ নাই, আপনাকে দায়িত্ব নিয়ে প্রোডাক্টটা ভাইয়া পাঠিয়ে দিতে হবে, উপরে আল্লাহ পাক আছেন, আপনাকে ছোট ভাই হিসেবে দায়িত্ব দিচ্ছে। সো আমি আসলে ভাইয়া দায়িত্ব নিয়ে আপনার প্রোডাক্ট, আপনি এটা দুই হাজার স্কোয়ার ফিট পণ্য অর্ডার দিলেন, হ্যাঁ, সো এটা আমরা ফ্যাক্টরি থেকে এনে রেডি করে একটা গাড়ির সাথে কথা বলে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব।
জি,
সাড়ে পাঁচ হাজার স্কোয়ার ফিট হলে আমরা বিনা খরচে পৌঁছে দিয়ে থাকি কোম্পানি ট্রান্সপোর্টেশনের মাধ্যমে।
ফ্রিতে সাড়ে পাঁচ হাজার স্কোয়ার ফিটে দেবে।
হ্যাঁ, কোম্পানিকে তখন আমরা আপনার অর্ডারটাই থ্রো করে বলে এটা আমার প্রজেক্ট, তুমি এখানে পৌঁছায় দাও। কোম্পানি সেক্ষেত্রে বাধ্য, তার সাথে আমাদের সেভাবে এগ্রিমেন্ট করা আছে।
আচ্ছা আচ্ছা,
বাট যদি অল্প দেখা গেল আপনি দুই হাজার পঁচিশশো নিলেন, তিন হাজার নিলেন, ওইটা আমাদের ক্ষেত্রে পৌঁছে দেওয়া সম্ভব হবে না, কারণ টাইলসের প্রফিট মার্জিন খুব সীমিত।
জি জি,
let's say আপনি এটা দুই হাজার নিলেন, আমার দুই টাকা করে চার হাজার টাকা লাভ হলো, তো চার হাজার টাকা লাভ করে তো আমি কুমিল্লায় পৌঁছে দিতে পারবো না।
না।
কুমিল্লাতে দুই হাজার ফুট মাল পৌঁছাতে গেলে সেক্ষেত্রে আট নয় হাজার টাকা ভাড়া বা দশ হাজার টাকা ভাড়া আছে। তো আমরা চেষ্টা করি মিনিমাম খরচে আপনাদেরকে পৌঁছে দেওয়ার। আর যদি দেখা গেল ওয়াল, ফ্লোর, সিঁড়ি সব মিলে যদি সাড়ে পাঁচ হাজার স্কোয়ার ফিট আপনারা কেউ এক ব্র্যান্ডের কাভার করে থাকেন, তাহলে কোম্পানি গাড়িতে আমরা বিনা খরচে আপনাকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে থাকি ইনশাআল্লাহ।
আর টাকা পয়সার লেনদেনটা কিভাবে?
লেনদেনের সিস্টেমটা হচ্ছে আপনি প্রোডাক্ট পছন্দ করলেন, আমরা প্রাইস দিলাম, আপনি যদি আমাদের সাথে অ্যাগ্রি করেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমরা একটা ক্যাশ মেমো, প্রত্যেকটা দোকানের একটা অফিসিয়াল ক্যাশ মেমো থাকে, আমরা একটা বিল করে আপনাকে পাঠাবো। বিলটা আপনি দেখে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে ফিফটি পার্সেন্ট, let's say আপনি দুই লাখ টাকা পণ্য কিনলেন আমার থেকে, এক লক্ষ টাকা আপনি আমাদের অ্যাকাউন্টে দিয়ে অর্ডার কনফার্ম করবেন।
জি।
আমরা হয়তো বা প্রোডাক্টটা রেডি করতে এক দুদিন সময় নিব, অনেক সময় রেডি থাকে, অনেক সময় থাকে না। তো রেডি করে আপনাকে পণ্যটা আমরা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবো। আপনি প্রোডাক্টটা রিসিভ করে রেখে, আপনার যিনি প্রতিনিধি আছেন তিনি রিসিভ করে রেখে বাকি টাকা আমাদের যিনি মনোনীত আছেন, আমাদের ড্রাইভার বা আমাদের যে কোম্পানির প্রতিনিধি, তাদের কাছে পৌঁছে দিবেন অথবা আমাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিবেন। এই পদ্ধতিতে মূলত দিয়ে থাকি। মোট কথা বাড়িতে পণ্য রিসিভ করে রেখে দেন আপনি আমার প্রোডাক্টের পেমেন্ট করে দিলেন।
তো রাজীব ভাই, আপনি সাজেশন করেন কোনটা, আমাদের দেশি যে কোম্পানির টাইলস এগুলো নেওয়ার জন্য, না চায়নার যে টাইলসগুলো নেওয়ার জন্য?
অবশ্যই দেশি পণ্য, অনেকগুলো কারণ। প্রথমত দেশি পণ্য কিনে দেশের চাকা সচল থাকুক, এটা হচ্ছে প্রথম কথা।
জি
সেকেন্ড কথা হচ্ছে বাংলাদেশের যে ব্র্যান্ডেড যে টাইলসগুলো, বিশেষ করে মিট, ডিবিএল, এক্সিরামিক্স, পিস বা অন্যান্য যে কয়েকটা টপ নচ যে ব্র্যান্ডগুলো আছে, সো এর ফ্রেশ, শেলটেক এরাও ভালো করছে। সো এই ধরনের যে কোম্পানিগুলো আছে তারা হচ্ছে গিয়ে ভালো মানের মেশিন দিয়ে টাইলস তৈরি করে।
আচ্ছা,
চায়নারা কিন্তু চাইনিজ মেশিন দিয়ে টাইলস ইউজ করে, বাট বাংলাদেশে কিন্তু জার্মানি, ইটালি, স্পেনের আরো উন্নত মানের three times, four times, seven ten times বেশি দাম দিয়ে মেশিন কিনে এনে টাইলস তৈরি করছে। তার কারণ হচ্ছে চায়না থেকে যদি পণ্য ভালো কোয়ালিটির না হয় তাহলে কিন্তু কেউ কিনবে না। সো এই চিন্তাটা, এই ভয়টা প্রত্যেকটা কোম্পানিরই আছে।
কিনবে না, রাইট।
বিশেষ করে টপ ফাইভ বা টপ টেন যারা আছে তারা বেশি বেশি তাদের প্রোডাক্টের প্রতি অ্যালার্ট। বিশেষ করে প্রতি বছর কিন্তু তারা রিসার্চ এবং ডেভেলপমেন্টের পেছনে অনেক টাকা নষ্ট করে যে টাইলসটাকে কিছু কিভাবে আরো ইমপ্রুভ করা যায়, আরো নতুন কি টেকনোলজি মানে ইনক্লুড করা যায়, কি কি প্রবলেম আছে সেটাকে মানে এক্সক্লুড করা যায়, এই ধরনের গবেষণাটা, এই ধরনের এক্সপেরিমেন্ট কিন্তু সবসময় কোম্পানিগুলো করে থাকে যারা ভালো ভালো ব্র্যান্ডের আছেন। সো দেশি পণ্যটা আমি সবসময় হাইলি রেকমেন্ড করি। দেশি এবং চায়না মালের পার্থক্য খুব একটা মানে চেঞ্জ খুব বেশি কিছু না। ফিনিশ, হ্যাঁ কোয়ালিটি বরঞ্চ চায়না মাল থেকে বাংলাদেশি মালের কোয়ালিটি অনেক ভালো।
কোয়ালিটির দিক দিয়েও বেস্ট আর ভালো। জি
শুধু একটা জায়গায় পার্থক্য, সেটা হচ্ছে ফিনিশিং বা গ্লসনেসটা। চায়না মালের ফিনিশিংটা বা গ্লসিনেসটা একটু তুলনামূলক বেশি থাকে। তাও কেউ যদি উন্নত মানের ম্যাটেরিয়াল, উন্নত মানের কোয়ালিটি ভালো দাম দিয়ে আনে, কারণ চায়না প্রোডাক্টগুলো কিন্তু সবাই একটু লো প্রাইসে আনে, কারণ এক্সিস্টিং বাজারে এখন তো ডলারের রেট অনেক হাই। একটা প্রোডাক্টের রেট পড়তো আগে দুইশো টাকা, এখন যদি আনতে চাই এটা দুশো ষাট সত্তর টাকা পড়ে।
জি
তো দুইশো ষাট সত্তর টাকা দিয়ে কিন্তু কেউ বত্রিশ বত্রিশ চায়না কিনবে না। তো এই জন্য বাধ্যতামূলক ইম্পোর্টার একটু ওই সেম মালটা একটু লো কোয়ালিটির করে আনে, যাতে রেঞ্জটাও ওর মধ্যেই থাকে। এই জন্য আমরা সবসময় আপনাদেরকে চায়না বাদ দিয়ে দেশি মালগুলোর প্রতি বেশি বেশি এনকারেজমেন্ট করি এবং ভালো ভালো ব্র্যান্ডের পণ্য আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারছেন, কোম্পানি আপনাদেরকে সেই ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে। সো দেশি পণ্যটাই আমি আপনাদেরকে বেশি বেশি হাইলি রেকমেন্ড করব, আপনারা নিশ্চিন্তে নির্বিঘ্নে নিতে পারেন।
ভাই, আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিবেন, যা সহজভাবে যাতে আসতে পারে, কিভাবে আসবে আমাদের এখানে
সোনারগাঁও টাইলস কোম্পানি ঢাকার উত্তরার সবচেয়ে পুরনো এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান, পঁয়ত্রিশ নম্বর প্লট, সোনারগাঁও জনপদ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা খালপাড় বারো নম্বর সেক্টরে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে এগিয়ে নিয়ে আসবে। আর যারা দূর দূরান্তে আছেন, প্রবাসী ভাই বোনরা অনেকে আমাকে বলেন, রাজীব ভাই আমি তো আসতে পারবো না, তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাইয়া আপনার ছোট ভাইকে একটু কষ্ট করে হোয়াটসঅ্যাপের ইমোতে নক দিবেন, কি লাগবে আপনার ভাই, আমার এই টাইলসগুলো লাগবে, আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ আপনাকে প্রয়োজন আপনি ভিডিও কল দেখে ভিডিও কল করলাম, করলে আপনি দেখতে পারবেন, ভাই আমার এই প্রোডাক্টটা পছন্দ হয়েছে, ভাই একটু ভিডিও করে পাঠান, আমরা পাঠিয়ে দিয়ে থাকি, অসুবিধা নেই।
প্রবলেম দেখা পারবেন।
মোট কথা আপনি প্রোডাক্টটা নেওয়ার জন্য আপনাকে যেভাবে দেখে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন, যেভাবে দেখালে আপনি কিনতে পারেন, আমরা সে ব্যবস্থা করে দিই ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, যারা লাইভটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। তো আজকে লাইভটা এই পর্যন্ত, এবং কি আমাদের চ্যানেলে এবং ফেসবুক পেজে ভিডিও আকারে আরো অনেক ভিডিও আসতেছে এবং পূর্বের ভিডিও আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।